Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিয়েও একটা ব্লগ নিয়ে। চোখ মুখের কী অবস্থা, যাই হোক চলো এখন কটা বাজাকে দেখিয়ে নিই। এই যে একটা কুড়ি, একটা কুড়ি বাজে, আমি এখন রান্না বসাবো, বুঝতে পেরেছো? তার মানে আজকে রান্না করতে করতে, রান্না খেতে খেতে আমাদের আজকে পাঁচটা। শরীরটা খুব খারাপ লাগছে, খুব ক্লান্ত, যদিও খুশির ক্লান্ত এটা। যাই হোক চলো, সারাটা রাত ঘুমাইনি, সারা রাত জাগা, তারপরে ভোরবেলা থেকে খুব কন্টিনিউ কাজের পর কাজ চলেই গেছে। যতক্ষণে পারলাম তোমাদের শেয়ার করলাম। দেখো পশু আর মানুষ, আমি একটা জিনিস ইয়ে করলাম, হয়তো মাসটা একটু ডিফারেন্স, কিন্তু কষ্টটা একই। মানুষ যেভাবে কষ্ট পায়, এখন তো ধরো সবই সিজার হয়ে গেছে, তাছাড়াও মানুষ যেভাবে কষ্ট পায় নর্মালি, ঠিক সেইভাবেই আমার বাচ্চাটাকে আজকে কষ্ট পেতে দেখলাম। এই কষ্টটা আমিও একটা সময় পেয়েছি। তবে যাই হোক, কষ্ট পাওয়ার পরে এখন আনন্দেই আনন্দ। সব বাচ্চাগুলো ও খুবভাবে আদর করছে। তারপরে তো রিমির জন্য সারপ্রাইজ এটা, কারণ স্যান্ডিকে কোনো দিনই আমরা বেবি নেওয়াইনি, আর গোল্ডিকেও নেওয়াতো না তোমাদের কাকু, যেহেতু ভালোবাসে, আর ওই জন্যই বলেছিল কোনো দিনই নেবে না, কিন্তু আমিই জোর করে করিয়েছি। কিন্তু তারা জানে না কেন জোরটা করিয়েছি, শুধু একটা কারণেই, আমার মেয়েটা হাসি খুশি থাক, ওদেরকে পেলে তোমরা সবাই ভালো করে জানো এপ্রিল মাসটা খুব একটা ভয়ঙ্কর মাস, সেই মাসটাতে ও যাতে হাসি খুশি থাকতে পারে তার জন্য আমার এই এই জিনিসটা করা। এটা আমি কোনো সময় বলিনি, তবু আজকে বললাম মন থেকে যে শুধু ওর জন্যই, নাহলে আমি এই কাজটা করাতাম না। আর যদিও ওর শরীরের দিক দিয়ে, মানে গোল্ডির শরীরের দিক দিয়ে ভালো, একটা বার হয়ে গেল, তা বেবিরাও এসে গেল, তো অনেক কটা কুই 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 হয়ে গেছে। তো চলো দেখে নাও কটা হয়েছে, তোমরা কিন্তু গুনে কমেন্ট করবে, ঠিক আছে? চলো সকাল সকাল সবাইকে ঠাকুর দেখে মানে দর্শন করাচ্ছি। এখন বাজে পাঁচটা পঁচিশ, আমরা সবাই জেগে আছি, দেখে নাও। এই যে গোল্ডির খুব শরীরটা খারাপ হয়েছে, আমরা সবাই সারা রাত জেগে রয়েছি।
আমার বাচ্চার অ্যাডভান্স গিফট। Thank you, thank you বাচ্চা।
রিমির বড় গিফট পেয়ে গেছে। এবার রিমি এইগুলোকে নিয়ে যে কি করবে, না না দেখাবো না, এখনো আমাদের চুটকি অসুস্থ আছে, এখনো পুরো ক্লিয়ার হয়নি,
এখন দেখানো যাবে না, দেখাবো না। মামা আমাকে বলেছিল রিমি ঘৃণা করবে, রিমি ধরবে না, আর বাচ্চাগুলো আমার হাতেই আসছে,
কিন্তু রিমি ওর হাতেই আসছে। কটা এসছে এখন সবে?
সবাই দুটো এসছে। বাচ্চাগুলোকে যখন ধরেছি, উড়ি বাবারে কি না মানে নরম নরম বাচ্চা, আমার আমার বাচ্চাটাই নরম নরম, আমার বাচ্চার বাচ্চা তো আরো নরম হবে না বাচ্চা, আমার বাচ্চা আমার বাচ্চাকে মিষ্টি দিয়েছিলাম, মিষ্টিটা খাইনি।
কালকে তো সারাটা রাত জাগা আমরা, তুই জানিসই না।
আমি আমি না বাবা যখন ওপরে গেল, আমি বললাম, হঠাৎ কি করলো? আমি ফার্স্টে দরজাটা যখন খুলতে, আমি তো জেগেই থাকি রাত্রিরে, দরজাটা যখন সাড়ে চারটের সময় না পাঁচটার সময়, হ্যাঁ পৌনে পাঁচটা না সাড়ে পাঁচটা এরকম বাজে, সাড়ে পাঁচটা না পৌনে পাঁচটা পাঁচটা বাজে, তখন আমি দেখছি কি বা দরজা খুললো। আমি ভাবলাম
তোমার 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 কোলে মাথা দিয়ে শুয়ে
শুয়ে দে মাথা দিয়ে।
আমি ভাবলাম মানে মামা এসেছে, তারপর দেখছি না বাবা, তারপর দেখি চুটকিও ঢুকেছে।
চুটকি ওপর নিচ ওপর নিচ করছিল বলেই বাবা গেছিল সাথে সাথে।
তারপরে
আসো আসো, আমাদের বাড়ি নিউ মেম্বার এসছে, আসো আসো।
চুটকি একটা জিনিস দেখে চেনা মানুষ
এটা হচ্ছে আমাদের ডাক্তারবাবু, এই যে একটু হাই বলে দেন। এই যে সব সরঞ্জাম নিয়ে চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, ছেলে হয়েছে একটা, একটা মেয়ে একটা ছেলে হয়েছে।
ঢোকো ঢোকো আর একটা বাড়ি বাড়িতে প্রথম লক্ষ্মী এসেছে।
বাড়িতে প্রথম লক্ষ্মী এসছে। ও বাবা, আমার চুটকি প্রথম লক্ষ্মী দিয়েছে, তারপরে গণেশ দিয়েছে।
ক্যামেরা থাকছে।
এখনো সারাদিনই লাগবে না বাপিদা? সারাদিন লাগবে, অনেক আছে এখনো। বল বলছে তো আটটা মতন আছে, সাত আটটা।
বলতে নেই আমার।
আজকে আমাদের কি হবে জানি না।
ও বাবা ছুটি নেবে আজকে?
ছুটি। হ্যাঁ, গোল্ডি আর গোল্ডি গোল্ডি হয়েছে জানিস, গোল্ডি গোল্ডি।
ও তো গোল্ডিকেই ভয় পায়, ও তো ওগুলোকে দেখবে কি করে?
এই যে এই এইটার মধ্যে আছে।
না, হাত
তো চলো তোমাদের পরে শেয়ার করবো, তাই তো রিমি? তাই তো রিমি? এখন শেয়ার করা যাবে না, পরে শেয়ার করবো। চলো,
আমার ফোন কোথায়? আমার ফোনটাই তো খুঁজে পাই না শুধু।
তোর ফোন তো তুই জানিস।
আমার মামা ঘুমাচ্ছে, দেখো আমার
রিমি তোকে ডাকছে।
তো বালতিটা খারাপ না হলো
ভালো
কি করবো?
ভালো না, ফেলুন ফেলুন, ওর মধ্যে ফেলুন।
বালতি এনে দেখবে শুয়ে শুয়ে যাবে এখানে।
আমার হাত শুকছে।
ওটাকে তুলে দে, একটু স্ট্যান্ডটা তুলে দে উপরে।
তুমি আমার জায়গায় বসে সরো।
ক্যামেরা নাকি
হ্যাঁ, রিং লাইট।
ক্যামেরা করছে, আমার একটা কাকা আছে শুটিং এর ইয়ে হ্যাঁ, দেড় লাখ টাকা দু লাখ টাকা ক্যামেরা করতে নেয়।
ওগুলো তো আলাদা, এই ক্যামেরা না, তাই তো রিমি? ওই যে বিয়েতে সবাই যেগুলো করে।
কি পর কি পর মামা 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 মামা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও মা, ছেড়ে দাও, ওদের খেতে দাও। দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও।
এ তো এই পাশে চলে আসছে।
এটাকে এটাকে ইয়ে করো,
চলে আসছে, যা যা তোরা এদিকে দা, যা।
ভাবিও তখন নামিয়ে।
কত আনন্দ বলো,
খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে না সকালবেলা ঘুম থেকে উঠেই?
সব কটা খুলে সব কটা খুলে
ঘুম থেকে উঠে দেখলাম। হ্যাঁ, কালকেই গোল্ডির শরীরটা খারাপ ছিল।
রিমির কত আনন্দ। রিমি
বিশাল বিশাল।
আনন্দই,
রিমি তো রিমি তো সিস্টারের কাজ করছে।
আমার তো আনন্দই।
মামা মামা।
এ ওরা আনন্দ হচ্ছে। আর আছে ছ যাওয়ার মুখের সামনে একটা সামনে চলে গেছে।
এই সামনে সামনে। দে দে দে।
দাও দাও মাঝখানে দিয়ে দাও।
কোথায় যাচ্ছে?